সত্যজিৎ রায়ের সৃষ্ট চরিত্র খুড়ো তার অতীত জীবনের অভিজ্ঞতা থেকে শোনান এক রহস্য গল্প ধুমলগড়ের হান্টিং লজ মধ্যপ্রদেশের জঙ্গল ঘেরা ধুমলগড় অঞ্চলের এক পরিত্যক্ত রাজপ্রাসাদে ঘটে গিয়েছিল এক রহস্যময় মৃত্যু তারিণীখুড়ো এক সাংবাদিকের ভূমিকায় সেখানে গিয়ে আত্মার সাক্ষাৎকার নেওয়ার অদ্ভুত ইচ্ছা নিয়ে শুরু করেন এক চমকপ্রদ অভিযান এই গল্পে আছে ভূতের অস্তিত্ব মৃত্যুর রহস্য এবং এক সাহসী মানুষের অনুসন্ধানী মন সব মিলিয়ে এটি এক অলৌকিক রোমাঞ্চের জগতে পাঠককে নিয়ে যায় স্বাগতম আপনি শুনছেন সত্যজিৎ রায়ের লেখা তারিণী খুঁড়োর কীর্তিকলাপ সিরিজের আরেকটি চমৎকার রোমাঞ্চ ভান গল্প হান্টিং লজ অন্ধকার মেঘলা আকাশ আর এক ভুতুরে শিকারাবাসে তারিণীখুড়োর সাহসিক অভিযান আপনাকে নিয়ে যাবে অন্য এক জগতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর গল্পে ডুবে যান অদ্ভুতুরে রহস্যের জগতে চলুন শুরু করি আজকের গল্প মাথায় অনেক রকম উদ্ভট শখ চাপে মানুষের বললেন চারিণীখুড়ো কিন্তু আমার যেমন চেপেছে তেমন কজনের চাপে জানি না আমরা পাঁচজন ঘিরে বসেছি খুঁড়োকে বাইরে এক পশলা বেশ ভালো বৃষ্টি হয়ে গিয়ে সেটা এখন অবিরান ঝিরঝিরে বৃষ্টিতে দাঁড়িয়েছে আষাঢ় মাস তার ওপর লোডশেডিং টিম টিম করে দুটো মোমবাতি জ্বলছে দেয়ালে আমাদের সকলের প্রকাণ্ড প্রকাণ্ড ছায়া পড়েছে সব মিলিয়ে তারিণী খুঁড়োর গল্প শোনার পক্ষে আইডিয়াল পরিবেশ খুঁড়োর মতে তার গল্পগুলো সবই সত্যি এ ব্যাপারে গ্যারেন্টি দেওয়ার সাধ্য আমার নেই তবে গল্পগুলো যে রংদার তাতে কোনো সন্দেহ নেই আর তারিণীখুড়োর যে গত চল্লিশ বছর ধরে সারা ভারতবর্ষ ঘুরে নানা রকম অভিজ্ঞতা হয়েছে সে কথা বাবা আমাদের বলেছেন কাজেই সেটা অবিশ্বাস করার কোনো কারণ নেই ন্যাপলা বলেই বসল আজ কিন্তু ভূতের গল্পের মতো আর কোনো গল্প জমবে না তারিণীঘুড়ো স্কুল মাস্টারির ঢঙে বললেন ভূত সচরাচর চার প্রকার হয় এক অশরীরী আত্মা যাকে চোখে দেখা যায় না দুই ছায়ামূর্তি তিন নিরেট ভূত দেখলে মনে হবে য্যান্ত মানুষ কিন্তু চোখের সামনে ভ্যানিশ করে যাবে আর চার নর কঙ্কাল যদিও সে কঙ্কাল চলে ফেরে বেড়ায় এবং কথা বলে আমার চার রকম ভূতেরই অভিজ্ঞতা হয়েছে আজ কোন প্রকার ভূতের গল্প বলছেন আপনি নাপলা প্রশ্ন করল সে কথায় কান্না দিয়ে দুধ চিনি ছাড়া গরম চায়ে একটা চুমুক দিয়ে খুঁড়ো তার গল্প শুরু করলেন তোরা পত্রিকা টত্রিকা পড়িস নিশ্চয়ই লক্ষ্য করেছিস যে আজকাল সাক্ষাৎকারের একটা হেডিক পড়েছে খেলোয়াড়ের সাক্ষাৎকার আর্টিস্ট গাইয়ে বাজিয়ে নাচিয়ে ফিল্ম স্টার সকলেরই সাক্ষাৎকার আর এই সব নামকরা লোকের মনের কথা তাদের নিজের মুখে শুনে পাঠকও আল্লাধে আটখানা আমি যখনকার কথা বলছি সিক্সটি আমার বয়স তখন চল্লিশের ঘরে তখন ওই ব্যাপারটা তেমন চালু ছিল না আমি তখন ডেকেন হেরেল কাগজের রিপোর্টার ব্যাঙ্গালোরে থাকি খবরের ধান্দায় চোর কি ঘুরতে হয় বিপদের তোয়াক্কা না করি বলে দাঙ্গা খুন খারাপি অগ্নিকাণ্ড এইসব বেয়ারা ঘটনা রিপোর্ট করতে আমাকে পাঠানো হয় এই সময় ডেকান হেরাল্ডেরি ফাইল ঘাঁটতে ঘাঁটতে বছর সাতিকের পুরনো একটা লেখা চোখে পড়ল লেখক এক সাহেব নাম রবার্ট মেকার্ডি। লেখার বিষয় হল ধুমলগড়ের হান্টিং লজ ধুমলগড় মধ্যপ্রদেশের একটা ছোট্ট শহর চাঁদা থেকে সত্তর কিলোমিটার পশ্চিমে চারিদিকে জঙ্গল আর সেই জঙ্গলেরই একটা অংশে একটা টিলার উপর রাজার হান্টিং লজ বা শিকারাবাস দিব্যি আরামে রাত্রিবাস করা যায় এমন একটা বাড়ি আবার তার খোলা ছাতে বসে জন্তু জানোয়ারও মারা যায় ভারতবর্ষের বহু প্রদেশে বহু মৃগয়াপ্রিয় রাজাদের এই রকম হান্টিং লজ আছে ম্যাকার্ডি সাহেব এইগুলো স্টাডি করতেই ভারতবর্ষে এসেছিলেন ধুমলগড়ের হান্টিং লজে গিয়ে তিনি আবিষ্কার করেন যে লজটি হন্টেড অর্থাৎ সেখানে একটি বাস করে ম্যাকার্ডি খবর নিয়ে জানেন যে ওই হান্টিং লজেই ধুমলগড়ের বড় কুমার আদিত্য নারায়ণের মৃত্যু হয় ছোট কুমার প্রতাপ নারায়ণ সেটা ভেরিফাই করে লেখাটা পড়ার পর থেকে আমার মাথায় একটা অদ্ভুত ফন্দি ঘুরতে লাগল এটা আমার বিশ্বাস এবং অনেকেরই বিশ্বাস যে মানুষ মরে গেলে ভূত হয় তখনই যখন মৃত্যুটা স্বাভাবিক না হয়ে হয় অপঘাত জাতীয় কিছু খুন আত্মহত্যা বাজ পড়ে মরা মোটর ক্র্যাশে মরা জলে ডুবে মরা হিংস্র জানোয়ারের হাতে মরা এই সব ক্ষেত্রেই মৃত ব্যক্তির আত্মার টেন্ডেন্সি হয় যে তল্লাটে মৃত্যু হয়েছে তারই আশেপাশে ঘোরাফেরা করা যেন সে অকালে প্রাণ হারিয়ে পৃথিবীর মায়া কাটাতে পারছে না ডেকান হ্যারাল্ডের পুরনো ফাইলেই জানতে পারলাম যে দশ বছর আগে ধুমলগড়ের বড়কুমার আদিত্যনারায়ণ হান্টিং লজে বন্দুক সাফ করার সময়ে অকস্মাত গুলি ছুটে গিয়ে মারা যান অভিষে মৃত্যুটা আত্মহত্যাও হতে পারে কিন্তু সঠিক জানার কোনো উপায় ছিল না অপঘাত ঠিকই আর তাই প্রেতাত্মার উপস্থিতিতে আশ্চর্য হবার কিছু নেই আমার মনে হল এই প্রেতাত্মার দেখা পেলে তার একটি সাক্ষাৎকার নিলে কেমন হয় কি কারণে সে পৃথিবীর মায়া কাটিয়ে উঠতে পারছে না সেটা জানা যাবে কি কিভাবে তার মৃত্যু হয়েছিল তার সঠিক বর্ণনা পাওয়া যাবে কি তার অতৃপ্ত বাসনা কিছু আছে কি এবং সে বাসনা পূর্ণ হলেই কি সে পৃথিবীর মায়া ত্যাগ করে পরলোকে প্রস্থান করতে পারবে আমার কাগজের সম্পাদক জগন্নাথ কৃষ্ণনকে বলে সাত দিনে ছুটি নিয়ে ধুমলো গড় পাড়ি দিলাম যারা অন্ধকার ঘরে টেবিলের চারপাশে ঘিরে বসে প্ল্যানচেট করে তারাও প্রেতাত্মার সঙ্গে কথোপকথন চালায় কিন্তু সেটা হয় একটি তৃতীয় ব্যক্তির মাধ্যমে যাকে বলে মিডিয়াম এখানে ভূতকে দেখা যায় না ফলে মিডিয়াম যদি খাঁটি না হয় তাহলে বুজুর্গির অনেক সুযোগ থাকে প্ল্যানচেটে তার আমার বিশ্বাস নেই তবে ভূতে বিশ্বাস আছে কারণ তোরা তো জানিস ভূতের অভিজ্ঞতা আমার নিজেরই অনেকবার হয়েছে ধুমলগাড়ের ছোটকুমার প্রতাপনারায়ণ এখন গদিতে বসেছে কারণ বাপ শঙ্কর নারায়ণ মারা গেছেন বছর পাঁচেক হল বড় ছেলে আদিত্য হান্টিং লজে মারা যাওয়ায় বাপের সম্পত্তি ও সিংহাসন ছোট কুমারী পেয়েছে এস্টেটের ম্যানেজারকে আগেই চিঠি লিখে আমার আসার কথা জানিয়ে দিয়েছিলাম ধুমলগড় পৌঁছে ভদ্রলোকের সঙ্গে দেখা করে আমার অভিপ্রায় জানালাম ম্যানেজার ঈশ্বরী প্রসাদ বললেন যে একবার রাজার সঙ্গে কথা বলে নেওয়া দরকার সকনকে হান্টিং লজে ঢুকতে দেওয়া হয় না ঈশ্বরীপ্রসাদী রাজার সঙ্গে একটা অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দিল রাজার সুসজ্জিত আফিস ঘরে সকালে প্রতাপ সঙ্গে দেখা করলাম বয়স চল্লিশের বেশি না চাড়া দেওয়া গোপ শরীরে চর্বি যেন একটু বেশি পোশাক একেবারে সাহেবী ধরনের তার সঙ্গে হাতের আঙুলের আংটির বহর কেমন যেন বে মানান রাজা আমায় আসার কারণ জিজ্ঞেসে করাতে অকপটে তাকে সব বলে দিলুম রাজা শুনে বললেন এ তোমার খুবই উদ্ভট শখ তাতে কোনো সন্দেহ নেই তবে আমায় জিজ্ঞেস করলে আমি বলবো যে আমার দাদার লজে ভূত হয়ে অবস্থান করছেন এটা আমি মোটেই বিশ্বাস করি না ভূত জিনিসটাতেই আমি বিশ্বাস করি না আর সে ভূত থাকলেও সে তোমার সঙ্গে কথা বলবে তোমার প্রশ্নের জবাব দেবে এমন আশা করাটাই বোধহয় ঠিক না আমি তখন ম্যাকার্ডি সাহেবের কথা বললাম প্রতাপনারায়ণ বলল ম্যাকার্ডির ধারণা ভারতবর্ষ হচ্ছে ভূত প্রেতের ডেপো তাকে বলে বোঝাতে পারেনি যে এ ধারণা ভুল পুরো বাড়ি দেখলেই সাহেব সেটাকে ভূতের বাড়ি বলে ধরে নিত সাহেবের পুরো ব্যাপারটাই কল্পনাভিত্তিক আমি বললাম তাও একবার যাচাই করতে ক্ষতি কি এত এতদূর যখন এসেছি তখন কোন রকম অনুসন্ধান না করেই ফিরে যাব আমার গোঁ দেখে প্রতাপনারায়ণ শেষ পর্যন্ত রাজি হলেন রাজবাড়ি থেকে হান্টিং লজের দূরত্ব দেড় মাইল পাতলা জঙ্গলের মধ্যে দিয়ে সাপের মতো একা মেকা রাস্তা দিয়ে নাকি সেখানে পৌঁছতে হয় ঈশ্বরীপ্রসাদকে বলে রাজা আমার জন্য একটা জিপের বন্দোবস্ত করে দিলেন সেটা আমাকে রাত দশটা নাগাদ পৌঁছে দিয়ে আবার ভোরবেলা গিয়ে নিয়ে আসবে বিকেলে ঈশ্বরীপ্রসাদের সঙ্গে বসে একটু আলাপ আলোচনা করলাম লোকটা অনেকদিন ম্যানেজারি করছে বয়স সত্তরের কাছাকাছি দুই কুমারকেই সে ছেলেবেলা থেকে বড় হতে দেখেছে বলল দুই ভাইয়ের স্বভাব চরিত্রে অনেক বেমিল থাকলেও দুজনের মধ্যে বেশ হৃদ্যতা ছিল বড়কুমারের মৃত্যুতে প্রতাপনারায়ণ খুবই বিচরিত হয়ে পড়েছিল আত্মহত্যা কোনো কারণ ছিল না ঈশ্বরীপ্রসাদ নিজেও খুবই আঘাত পেয়েছিল বড়কুমার এভাবে অকস্মাত মরবে সেটা সেই স্বপ্নেও ভাবতে পারেনি শিকারী হিসেবে সে ছিল খুব পাকা হাত ফসকে গুলি ছুটে গিয়ে নিজের গায়ে লাগবে সেটা বিশ্বাস করা খুব কঠিন আমি জিজ্ঞেস করলাম বড়কুমারের মৃত্যুর ব্যাপারে কোনও তদন্ত হয়েছিল কি ঈশ্বরীপ্রসাদ বললেন পুলিশ ইন্সপেক্টর মহাদেব দেমান তদন্ত করেছিলেন তার ধারণা এটা অপঘাত মৃত্যু ছাড়া আর কিছুই না কারণ আদিত্যনারায়ণের হাতে বন্দুক ছিল এবং তার ডান হাতের তর্জনেই বন্দুকের ট্রিগারের সঙ্গে লাগানো ছিল কাজেই আত্মহত্যা বা অ্যাক্সিডেন্ট দুটোই সম্ভব আসলে কি হয়েছিল তা বলা মুশকিল আমি জিজ্ঞেস করলাম বর্তমান রাজা প্রতাপনারায়ণ কি স্বীকার করেন না বললেন ঈশ্বরীপ্রসাদ ছোট কুমার চিরকাল একটু আয়েসি প্রকৃতির খেলাধুলা বা শিকারটিকারে তার ঝোঁক নেই সে গান বাজনা নিয়ে থাকে থাকে হান্টিং লজে যেতে হয় না কখনো। রাত্রি লক্ষ্মীভিলাস হোটেলে চাপাটি আর মুরগির মাংস খেয়ে খাতা পেন্সিল নিয়ে তৈরি হয়ে নিলাম সেদিন ছিল পূর্ণিমা আকাশে টুকরো টুকরো মেঘ দ্রুত ভেসে যাবার পথে মাঝে মাঝে চাঁদটাকে আড়াল করছে পনে দশটায় জিপ এসে গেল আমি হান্টিং লজের উদ্দেশ্যে রওনা দিলাম মিনিট খানিকের মধ্যেই শহর পিছনে ফেলে জিপ জঙ্গলের পথধন্য আর তার দশ মিনিট পরেই একটা দোতলা বাড়ির গাড়ি বারান্দার তলায় এসে জিপটা থামল অর্থাৎ লজে এসে গেছি বুঝতে পারলাম বাড়ির কিছন দিকের জমিটা ঢালু হয়ে জঙ্গলের দিকে নেমে গেছে জিপের ড্রাইভার গুরমিত সিং বলল যে দরকার হলে সে সারা রাত থাকতে পারে প্রস্তাবটা আমার ভালো লাগল না পরিবেশ যত নিরিবিলি হয় ভূতের আবির্ভাবের সম্ভাবনা তত বেড়ে যায় বললুম তুমি এখন যাও কাল ভোরে ছটা এসে আমাকে নিয়ে যেও জিপ চলে গেল আমি চার চারপাশটা একবার চোখ বুলিয়ে দেখে নিলুম একটা টিলার মাথাটা ছেঁচে সমতল করে তার ওপর তৈরি হয়েছে হান্টিং লজটা পাথরের তৈরি মোগলাই প্যাটার্নের বাড়ি বয়স নাকি দেড়শো বছর পাঁচ ধাপ সেরিয়ে উঠে সদর দরজা দিয়ে ভিতরে ঢুকে জানালা দিয়ে আসা ফিকে চানেন আলোয়ে দেখলাম কার্পেট বেছানো এক সুদৃশ্য বৈঠকখানায় এসে পড়েছি চারিদিকে আসবে ছড়াছড়ি দেয়ালে টাঙানো স্টাফড করা বাইসান হরিণ বাঘ ভাল্লুকের মাথা বৈঠকখানার পরে একটা চওড়া বারান্দা তার ডান দিকে দোতলায় ওঠার সিঁড়ি আন্দাজ করলুম সিঁড়ি দিয়ে উঠলেই খোলা ছাতে পৌঁছনো যাবে সেখান থেকে বাড়ির পিছনের জঙ্গল দেখা যায় আর সেখানেই বড় কুমারের মৃত্যু হয়েছিল মূর্খের মতো টর্চটা সঙ্গে আনেনি চাঁদের আলো আছে ঠিকই কিন্তু সে আর সব জায়গায় প্রবেশ করবে কি করে তখন আমার চুরুট খাওয়া অভ্যেস দেশলাইয়ের আলোতে সিঁড়ি দিয়ে উঠে দোতলায় পৌঁছলুম যা ভেবেছিলুম তাই একপাশে পশ্চিম দিকে খোলা ছাদ তার নিচু পাঁচিলের ধারে গিয়ে দাঁড়ালেই সামনে ঢালু জমির ওপারে গভীর জঙ্গল শুরু হয়েছে একবার মনে হল যেন বাঘের ডাকও শুনতে পেলুম জঙ্গলের দিক থেকে ছাঁদ ছাড়াও একটা বড় ঘর রয়েছে নিজের বৈঠকখানার ঠিক ওপরে এখানে একটা ফরাস পাতা দেখে বুঝলুম যে শিকারীর যদি ঘুম পায় তারই এই ব্যবস্থা ঘরের দেয়ালে বড় বড় অয়েল পেন্টিং তার বেশিরভাগই মনে হল এই পরিবারের পূর্বপুরুষদের ছবি ফরাসের পাশে একটা আরামকে দ্বারা ছাড়া আরও কয়েকটা ছোট ছোট সোফা রয়েছে আমি আরামকে বসে একটা চুরুর ধরালুম পকেট থেকে নোটবই বার করে চেয়ারের হাতলে রাখলুম শর্টহ্যান্ড লেখার অভ্যাস আছে দরকার হলে অন্ধকারে লিখতেও কোনো অসুবিধে হবে না আরেকটা জিনিস আমার কাছে ছিল সেটা হলো এক ফ্লাস্ক ভর্তি গরম চা নভেম্বর মাস বেশ শীত ফ্লাস্কের ঢাকনায় চা ঢেলে খেয়ে শরীরটাকে একটু গরম করে নিলুম চির প্রচলিত ধারণা অনুযায়ী আমারও বিশ্বাস ছিল যে ভূতের আবির্ভাব যদি হয়ই তবে সেটা মাঝরাতে অর্থাৎ বারোটায় বাইরে ক্রমে নিস্তব্ভ হয়ে আসছে তার মধ্যে মাঝে মাঝে শিয়ালগোষ্ঠী কেয়া হুয়া হুয়া করে সরব হয়ে উঠছে খবরের কাগজের আপিসে কাজ করে রাত জাগার অভ্যাস হয়ে গেছে তবে এই পরিবেশ কেমন যেন ঝিম ধরা তার উপরে দরজা জানলা দিয়ে আসা আবছা চাঁদের আলো ঘরটাকে কেমন যেন একটা স্বপ্নরাজ্যের চেহারা এনে দিয়েছে তাই বোধহয় ঘাড়টা একবার একটু নুইয়ে পড়েছিল এমন সময় একটা ব্যাপারে সজাগ হয়ে উঠলুম আমার জ্যৈষ্ঠ ইন্দ্রিয় বলছে ঘরে একটি নতুন ব্যক্তির আবির্ভাব ঘটেছে আমি ছাতের দরজার দিকে দৃষ্টি ঘোরালাম সমস্ত দরজা জুড়ে দাঁড়িয়ে রয়েছে একটি ছায়া মূর্তি মূর্তি নিঃশব্দে প্রবেশ করে ধীর পদে এগিয়ে এসে ঘরের মাঝখানে দাঁড়াল মুখ বোঝার উপায় নেই আন্দাজে বোঝা যায় পরনে শিকারীর পোশাক তোমার কি প্রয়োজন ইংরাজিতে গম্ভীর কণ্ঠে প্রশ্ন এল আমি কি ধুমলগড়ের বড় কুমারের সঙ্গে কথা বলছি হ্যাঁ আবার সেই গম্ভীর কণ্ঠস্বর বললাম আমি আপনার সঙ্গেই সাক্ষাৎ করতে এসেছি কি প্রয়োজনে আমি একজন সাংবাদিক আপনাকে দু একটা প্রশ্ন করতে চাই কি প্রশ্ন প্রথম হল আপনি কেমন আছেন উত্তর এল মৃত ব্যক্তির আত্মা কেমন আছে সেটা কোনো প্রশ্ন নয় তাহলে দ্বিতীয় প্রশ্ন করছি করুন আপনার কি কোনো অতৃপ্ত বাসনা আছে যে কারণে আপনি এই হান্টিং লজ থেকে মুক্তি পাচ্ছেন না মোটেই না আমার আয়ু আমার জন্মের মুহূর্তেই নির্ধারিত হয়ে গিয়েছিল আমি জানতাম আমার মৃত্যু হবে সাতই অগ্রাহণ আমার বত্রিশ বছর বয়সে আমি এই মৃত্যুর জন্য সম্পূর্ণ প্রস্তুত ছিলাম এবং মৃত্যুর আগে আমার সব স্বাদ মিটিয়ে নিয়েছিলাম অবশ্যই কিভাবে যে মরব সেটা আগে থেকে জানা ছিল না বলা বাহুল্য আমি সব কিছুই শর্ট হ্যান্ডে লিখে নিচ্ছি এবার প্রশ্ন করলাম আপনি তাহলে আত্মহত্যা করেননি উত্তর এলো না আমার মৃত্যু হয় অকস্মাত আমার নিজের অসাবধানতা হেতু আমি বন্দুক সাফ করছিলাম কিন্তু সে বন্দুকে যে টোটা ছিল সেটা আমি প্রেতাত্মার কথা হঠাৎ থেমে গেছে কারণ তার কথা ছাপিয়ে আরেকটা গম্ভীর কণ্ঠস্বর শোনা গেছে মিথ্যে কথা আমি তথ ই আবার কার কণ্ঠস্বর কোনো তৃতীয় ব্যক্তি এসে ঢুকল ঘরে আমার দৃষ্টি আবার দরজার দিকে ঘুরে গেছে হ্যাঁ দরজার মুখে দণ্ডয়মান আরেকটি মূর্তি যদিও আমি নিজের সাহসের বড়াই করি কিন্তু যখন দেখলাম এই দ্বিতীয় মূর্তিটি নিডেট নয় এর পাঁজরের হাড়ের ফাঁক দিয়ে ফাঁক দিয়ে পিছনের আকাশ দেখা যাচ্ছে তখন গলাটা যে একটু শুকিয়ে যায়নি তা বলবো না আসলে আগন্তুক একটি নর কঙ্কাল এবং আরও আশ্চর্য এই যে এই কঙ্কালের হাতে একটি বন্দুক এবার কঙ্কাল ধীরে ধীরে এগিয়ে এলো প্রথম মূর্তির দিকে এদিকে প্রথম মূর্তি যেন সভয় পিছিয়ে যেতে শুরু করেছে দেয়ালের দিকে আমি মন্ত্রমুগ্ধের মতো দেখছি এই ছায়াছবি মিথ্যে কথা আবার সজরে বলে উঠল কঙ্কাল আমার মৃত্যু আকস্মিক নয় আমার অন্য অন্নমনস্কতার জন্য নয় বন্দুক চালাতাম আমি ১৩ বছর থেকে আমি অতটা অসাবধান হতে পারি না আমার মন বলছে এই কঙ্কালই আসলে বড় কুমারের প্রেতাত্মা আমি জিজ্ঞেস করলাম তাহলে আপনার মৃত্যু হয় কিভাবে আমাকে খুন করা হয়েছিল গর্জি উঠল কঙ্কাল সম্পত্তির লোভে সিংহাসনের লোভে এই অন্যায়ের প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমি এই বন্দি অবস্থা থেকে মুক্তি পাচ্ছিলাম না আজ সেই মুক্তির সুযোগ এসেছে আজ আমার হত্যার প্রতিশোধ আমি নিজেই নিচ্ছি পুলিশ সন্দেহ করেছিল আমাকে খুন করা হয়েছে কিন্তু টাকা দিয়ে তাদের মুখ বন্ধ করা হয়েছিল এই সব পাপের শাস্তি দিবার সুযোগ আজ এসেছে ইষ্টনাম জপ করো প্রতাপ তোমার অন্তিমকাল উপস্থিত প্রথম ছায়ামূর্তির ঘর থেকে বাইরে পালাবার চেষ্টা বিফল করে দিল বন্দুকের গর্জন ফরাসের উপর লুটিয়ে পড়ল প্রথম ছায়ামূর্তির নিষ্পন্দ দেহ সঙ্গে সঙ্গে কঙ্কাল আমাকে উদ্দেশ্য করে বলে উঠল সত্য ঘটনা প্রকাশ হলে আমি শান্তি পাব আমার এই উপকার করার জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এই কথাটা বলে বন্দুকধারী কঙ্কাল অদৃশ্য হয়ে গেল আমি একটা দেশলাই জ্বালিয়ে ফরাসের কাছে গিয়ে ধরতেই প্রথম ছায়ামূর্তির রহস্য উদ্ঘাটিত হলো। ইনি ছায়ামূর্তি নন ইনি রক্ত মাংসের সম্পন্ন সদ্যমৃত ধুমলগড়ের রাজা প্রতাপ নারায়ণ যিনি আজ থেকে দশ বছর আগে সম্পত্তি আর গদ্দির লোভে নিজের দাদা আদিত্য নারায়ণকে খুন করে সেটাকে অপঘাত মৃত্যু বলে চালিয়ে দিয়েছিলেন এই খুনেরও বেশি তদন্ত হয়েছিল এবং স্বভাবতই তাতে আমাকেও জড়িয়ে পড়তে হয়েছিল কারণ আমি ছাড়া আর কোনো তৃতীয় ব্যক্তি ছিল না প্রতাপনারায়ণের সঙ্গে অথচ যে অস্ত্র দিয়ে তাকে খুন করা হয়েছে তার কোনো চিহ্ন নেই ত্রিসিমানায় তাই শেষ পর্যন্ত বেকসুর খালাস পেয়ে গেলাম এই ছিল তারিণীখুর মুখে শোনা এক ভয়ঙ্কর অভিজ্ঞতার গল্প ধুমলগড়ের হান্টিং লজ এই গল্পে যেমন ছিল আতঙ্ক তেমনি ছিল অনুসন্ধান আর এক সাংবাদিকের সাহসী প্রয়াস আপনার যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক কমেন্ট করে জানান আপনার মতামত আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কারণ আমরা খুব শিগগিরই ফিরে আসছি আরেকটি নতুন গল্প নিয়ে ভালো থাকুন সাহিত্যের সঙ্গে থাকুন ধন্যবাদ